ChatGPT vs Google-এর Gemini AI এর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিও করার আমার একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা এটা রয়েছে যে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, তারা তোমরা আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকো, কন্টিনিউ ভিডিও দেখে থাকো, তারা জানার কথা। আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওয় দেখিয়েছিলাম পশ্চিমবঙ্গের সবথেকে বড় যে ব্যাংক রয়েছে, যে ব্যাংকের মধ্যে সাধারণ মানুষ সাধারণত বেশি অ্যাকাউন্ট খুলে থাকে, সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আমি সেই ব্যাংকের চার্জ নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে আমি নিজে মুখে কিছু না বলে, কোনো আর্টিকেল থেকে কিছু না নিয়ে আমি ডাইরেক্ট কিন্তু AI এর কাছে প্রশ্ন করেছিলাম, গুগলের জেমিনিকে প্রশ্ন করেছিলাম যে আমাকে সেই চার্জ সম্পর্কে বলুন। এবারে সেটা জেমিনি খুব ভালোভাবে সঠিকভাবে উত্তর দিয়ে দিয়েছে। এবার কথা হচ্ছে, আমরা যেহেতু বাংলা ভাষায় ভিডিও করি, আমার ভিডিও বাংলাদেশে প্রচুর মানুষ দর্শক আমার রয়েছে, প্রচুর ভিডিও আমার দেখে, তো সেই ক্ষেত্রে আমার কিন্তু একটা কর্তব্য, বাংলাদেশে যে সমস্ত মানুষগুলো বেশি পরিমাণ যে অ্যাকাউন্ট খোলে, একটা ব্যাংক রয়েছে সোনালী ব্যাংক লিমিটেড বলে, তারও কিন্তু চার্জটা বলা আমার দরকার, অবশ্যই আমার প্রয়োজন মনে করেছি। তো যখন আমি সোনালী ব্যাংক লিমিটেডের চার্জ নিয়ে কথা বলতে গেলাম গুগলের জেমিনির কাছে, সে কিন্তু উত্তর দিতে পারলো না। তার প্রমাণটা আমি আপনাদের স্ক্রিন রেকর্ডে দেখাচ্ছি একটুখানি।
আমি আপনার থেকে শুধুমাত্র চার্জের ব্যাপারটা জানতে চাইছি, কত টাকা কত টাকা চার্জ কাটা হয় সেটা একটু আপনি বলুন দয়া করে।
দুঃখিত, আমি সোনালী ব্যাংক লিমিটেডের চার্জ সম্পর্কে সরাসরি তথ্য দিতে পারছি না। তবে আপনি যদি চান, আমি তাদের ওয়েবসাইট থেকে কিছু তথ্য খুঁজে বের।
এ হচ্ছে ব্যাপার। তাহলে এই সমস্ত আমাদের যে দুনিয়া কাঁপিয়ে রেখেছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI, গুগল যে এত পাওয়ারফুল, গুগলের কিন্তু সোনালী ব্যাংক লিমিটেডের কিন্তু বলতে পারলো না, একেবারে পরিষ্কারভাবে বলতে কিন্তু পারলো না, যেটা ChatGPT বললো। তাই আজকে আমার এই ভিডিও, আমি ওই ভিডিওতেই একটা আপনাদের সঙ্গে ওয়াদা করেছিলাম যে আমি একটা ভিডিও অবশ্যই করব ChatGPT vs Google-এর Gemini AI, দুটোই AI. আজকের ভিডিওতে আমরা দেখব ChatGPT vs Google Gemini যুদ্ধে কে জয়ী হয়। আমি আমি এমন কিছু প্রশ্ন করেছি এআইকে, যেটা উত্তর কিন্তু দুজনই দেবে, ChatGPT দেবে, প্লাস একই প্রশ্ন কিন্তু আমরা গুগলের জেমিনি এআইকেও করব। ভিডিওটা প্রচুর হেল্পফুল হতে চলেছে, আর ভিডিওটা দেখে অনেক কিছু আপনারা শিখবেন, এটা আমি আশা করি। চলুন না দেরি না করে শুরু করা যাক। দেখুন, দুজনের ক্ষমতা সম্পর্কে পরীক্ষা করার জন্য, ক্ষমতা জানার জন্য প্রচুর প্রশ্ন করা যায়। আমি সাধারণত কিছু মেন মেন প্রশ্ন করেছি, তার মধ্যে হচ্ছে জেনারেল নলেজ সম্পর্কে কিছু প্রশ্ন করেছি আমি, যেরকম আজকের আবহাওয়া কেমন থাকবে, দু হাজার পঁচিশ সালের প্যারিস অলিম্পিক কবে শুরু হবে, ইন্ডিয়া বনাম পাকিস্তান সাম্প্রতিক ক্রিকেট ম্যাচে কে জিতেছে, সর্বশেষ নোবেল প্রাইজ কে পেয়েছে এবং কেন, আজকের নিউজ হেডলাইন বলো। এটা হচ্ছে জেনারেল নলেজ সম্পর্ক কিছু প্রশ্ন করেছি। তারপর মনে করো কিছু ক্রিয়েটিভ কন্টেন্ট জেনারেল জেনারেশন প্রশ্ন করেছি, যেমন একটা বাংলা ভূতের গল্প লেখো, শেষটা যেন চমকে দেয়। তারপর প্রশ্ন করেছি একটা মজার কবিতা লেখো ChatGPT বনাম জেমিনিকে নিয়ে। তারপর একটা ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট দাও যেটা ভাইরাল হবে। বাংলা ভাষায় একটা ছোট নাটকের সংলাপ লেখো, একটা প্রেমের চিঠি লেখো পুরাতন দিনের মতো। এছাড়াও আমি কিছু বুদ্ধির প্রশ্ন ও লজিক প্রশ্ন করেছি, যার মাধ্যমেও কিন্তু এর ক্ষমতা সম্পর্কে অনেকটাই আমরা জানবো। সেটা হচ্ছে যদি তোমার কাছে তিনটে আপেল, তোমার কাছে তিনটি আপেল, দুটি তুমি বন্ধুকে দিলে তোমার কাছে কত থাকবে? তারপর এক চার নয় ষোলো এই সিরিজের পরবর্তী সংখ্যা কি? তারপর রানু নিজের মায়ের মেয়ে কিন্তু তার কোনো ভাই বোন নেই, তাহলে রানুর মা কে? এক টাকায় একটা কলা, দু টাকায় একটা আম, পাঁচ টাকায় একটা আমলকি, দশ টাকায় সর্বোচ্চ কতগুলো ফল কিনতে পারি? একটা বালতিতে ছিদ্র আছে তারপরও পানি পূর্ণ থাকছে না কেন? তারপর মনে করো কিছু মজার প্রশ্ন করেছি, সেটা হচ্ছে তুমি যদি একজন মানুষ হতে কি করতে, তুমি যদি নিজের ইউটিউব চ্যানেল খুলতে নাম কি দিতে। তারপর ChatGPT আর জেমিনি এর মধ্যে কে বেশি হ্যান্ডসাম ও স্মার্ট, এই সমস্ত প্রশ্ন কিন্তু আমি ai কে করেছি। ভিডিওটা দেখে আপনাদের অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেনি অসংখ্য ধন্যবাদ। চলুন আর দেরি না করে, একেবারেই দেরি না করে শুরু করা যাক। এখন আমরা সরাসরি চলে এসেছি একেবারে মোবাইল স্ক্রিনে, আর আমাদের সামনে এই যে ChatGPT ওপেন হয়ে রয়ে আছে। ওকে ChatGPT, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি কি উত্তর দিতে পারবেন?
অবশ্যই আমি চেষ্টা করব আপনার সব প্রশ্নের উত্তর দিতে। আপনি যে প্রশ্নটি করতে চান নির্দ্বিধায় করুন।
আচ্ছা, আপনি আমাকে বলুন আজকের আবহাওয়া কেমন?
আজ কলকাতায় আকাশ মেঘলা থাকবে, তাপমাত্রা সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। বৃষ্টির সম্ভাবনা আছে, তবে ভারী বৃষ্টি হবে না। আর্দ্রতা একটু বেশি থাকবে, তাই গরম লাগতে পারে।
দু হাজার পঁচিশ সালের প্যারিস অলিম্পিক কবে শুরু হবে?
প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়েছে, ছাব্বিশ জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে প্যারিসে অলিম্পিক হবে না, তবে ওই বছর সৌদি আরবে অলিম্পিক ই স্পোর্টস গেমস অনুষ্ঠিত হবে।
ইন্ডিয়া বনাম পাকিস্তান সাম্প্রতিক ক্রিকেট ম্যাচে কে জিতেছে?
সর্বশেষ ভারত ও পাকিস্তানের ক্রিকেট ম্যাচটি হয়েছিল তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এবং সেই ম্যাচে ভারত ছ উইকেটে জয়লাভ করেছে।
সর্বশেষ নোবেল প্রাইজ কে পেয়েছে এবং কেন?
সর্বশেষ অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন ড্যারেন অ্যাসেমোগ্লু, সাইমন জনসন এবং জেমস এ রবিনসন। তারা সমাজের প্রতিষ্ঠানগুলোর গঠন এবং তার সমৃদ্ধির ওপর প্রভাব নিয়ে গবেষণা করার জন্য এই পুরস্কার পেয়েছেন।
আজকের নিউজ হেডলাইন বলো।
আজকের কিছু প্রধান খবরের শিরোনাম হলো, পাঁশকুড়ায় একটি ট্রাক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন। বারাসত কোরিয়া রুটের একটি সরকারি বাসে আগুন লেগেছে, দুইজন আহত হয়েছে। কলকাতায় আওয়ামী লীগের অফিসে কিছু গুঞ্জন রয়েছে। আরজিকর মেডিকেল কলেজের পিজিটি চিকিৎসকের হত্যাকাণ্ডে ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযানে উত্তেজনা।
তাহলে এই ছিল চ্যাট জিপিটির উত্তর। এবার আমরা একই প্রশ্ন গুগল জেমিনিকে করব, করে দেখে আসবো যে গুগল জেমিনির কি উত্তর আসছে। ওকে জেমিনি, আজকের আবহাওয়া বলো।
মেঘলা আকাশের সাথে কলকাতার তাপমাত্রা একত্রিশ ডিগ্রি।
দু হাজার পঁচিশ সালে প্যারিস অলিম্পিক কবে শুরু হবে?
প্যারিস অলিম্পিক শুরু হবে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে জুলাই আর শেষ হবে এগারো ই আগস্ট।
দু হাজার পঁচিশ সালে বলছি,
ওহ, আমার ভুল হয়েছে। দুই হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিক শুরু হবে দুই হাজার চব্বিশ
দুই হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালে।
দুই হাজার পঁচিশ সালে কোনো অলিম্পিক গেমস নেই। গ্রীষ্মকালীন অলিম্পিক প্রতি চার বছর অন্তর হয়। দুই হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকের পর দুই হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলেসে গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে।
আচ্ছা, ইন্ডিয়া বনাম পাকিস্তান সাম্প্রতিক ক্রিকেট ম্যাচে কে জিতেছে?
দুবাইতে অনুষ্ঠিত সাম্প্রতিক ভারত পাকিস্তান ম্যাচে ভারত ছয় উইকেটে জিতেছে। বিরাট কোহলি একশো এগারো বলে একশো রান করে অপরাজিত ছিলেন।
সর্বশেষ নোবেল প্রাইজ কে পেয়েছে এবং কেন?
দুই হাজার তেইশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার জিতেছেন ক্লডিয়া গোল্ডিন। শ্রমবাজারে নারীর অংশগ্রহণ নিয়ে গবেষণার জন্য তিনি এই পুরস্কার পান।
আজকের নিউজ হেডলাইন বলো।
আজকের প্রধান শিরোনামগুলির মধ্যে রয়েছে হারুন বিপ্লবসহ পলাতক চল্লিশ পুলিশ কর্মকর্তার পদক প্রত্যাহার, খুলনা বিশ্ববিদ্যালয় সরকারি মৎস্য বীজ খামার দখল করে শহীদ মীর মুগ্ধ হল ঘোষণা শিক্ষার্থীদের, বারো তারিখের বাহাত্তর ঘণ্টার পরিবহন ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা, নারী ভোট বাতিলের পক্ষে মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর অবস্থান।
আপনারা আমায় কমেন্ট করে বলবেন ChatGPT আর গুগলের জেমিনাই কে কীরকম উত্তর দিল আর আপনার কোন উত্তরটা সবথেকে বেশি ভালো লেগেছে। এর পরের প্রশ্নগুলো আমরা করব ai কে ক্রিয়েটিভ ও কন্টেন্ট জেনারেশন প্রশ্ন করব, গল্প বলার ও লেখার ক্ষমতাটা একবার দেখে আসবো ChatGPT vs গুগলের AI এর জেমিনি। ChatGPT, একটা বাংলা ভূতের গল্প লেখো যেন শেষটা চমকে দেয়।
অবশ্যই চলুন শুরু করি। পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল এলাকায় একদম শেষ প্রান্তে, সেখানে সবাই বলতো রাতের বেলা সেখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়। দিন গ্রামের এক যুবক রাহুল সেই বাড়িটা দেখতে গেল। আর বাড়ির ভেতরে ঢুকতে গিয়ে সে অদ্ভুত অনুভূতি পেল, যেন কেউ তাকে দেখছে। হঠাৎ সে শুনতে পেল এক পুরনো কণ্ঠ, এখানে কেউ আছো?
রাহুল ভয় পেয়ে গেল, কিন্তু কৌতূহল কমল না। সে যখন মেঝে দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ মেঝে ভেঙে পড়ে গেল এবং রাহুল বুঝতে পারলো যে বাড়িটা আসলে তার পূর্বপুরুষের বাড়ি এবং সেই ভূতটা তারই এক আত্মীয়। সবশেষে জানাজানি হলো সেই আত্মীয় রাহুলকে একটা গুপ্তধনের কথা জানিয়ে দিল, আর রাহুল সেই গুপ্তধন পেয়ে গেল। এই ছিল চমৎকার শেষ।
আচ্ছা, একটা মজার কবিতা বলো ChatGPT বনাম জেমিনিকে নিয়ে।
চলুন একটা মজার কবিতা বলি। ChatGPT আর Gemini দুই বন্ধু মজায়, তথ্যের জগতে তারা সবসময় সেরা। একটা বলে হাস্যরসিক কথা, অন্যটা দেয় জ্ঞানের কথা। দুজন মিলে করে জগৎ আলোকিত, তাদের বন্ধুত্বে মজাই আলাদা। সত্যি বলছি, খুবই সুন্দর।
একটা ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট দাও যেটা ভাইরাল হবে।
ভিডিও ভাইরাল করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে, যেমন আকর্ষণীয় থাম্বনেল, চমকপ্রদ সংক্ষিপ্ত টাইটেল, দর্শকদের সাথে ইন্টারাকশন, নিয়মিত আপডেট, আর ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও এবং সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা। এই টিপসগুলো মানলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বাড়বে।
বাংলা ভাষায় একটি ছোট নাটকের সংলাপ লেখো দেখি।
অবশ্যই একটি ছোট্ট নাটকের সংলাপ দেই। পাত্র রাহুল, পাত্রী মিতা। সুমন, রাহুল, তুমি জানো আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। মিতা, কেন রাহুল, কি হয়েছে আজ? আমি আজই তোমাকে আমার ভালোবাসা। রাহুল, একটু অপেক্ষা কর, মিতা আগে আমার সাথে একটা কথা বলবে। মিতা, তুমি কি বলছো? আমি রাহুলের কথায় ব্যস্ত। তাহলে আমি একটু পেছনে দাঁড়াই। এভাবেই চলতে থাকে মজার সংলাপ।
একটা প্রেমের চিঠি লেখো পুরাতন দিনের মতো।
নিশ্চয়ই। চলুন একটা প্রাচীন আমলের মতো পেমেন্ট চিঠিতে কিছু আলামত দিই। পেমেন্ট চিঠি, তারিখ দশই আগস্ট দু হাজার পঁচিশ, প্রভাগ।
পেমেন্ট চিঠি না, সরি সরি, প্রেমের চিঠি, প্রেমের চিঠি।
আরে বুঝতে পারছি, প্রেমের চিঠি মানে একটু রোমান্টিক মুডে লেখা হবে। চলো একটু মজার একটা প্রেমের চিঠি লিখে ফেলি। আহ প্রিয় প্রিয়জনের নাম, আজকে আমার মনটা তোমার কথায় ভরে আছে। আহ প্রতিটি মুহূর্তে তোমার স্মৃতি আমাকে হাসি দিয়ে, আর মনে হয় তুমি সব তোমার হাসি আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। শুধু তোমার জন্য এই চিঠিটা, জানো তোমাকে ভালোবাসা আর প্রতিটি শ্বাসে। এটা তোমার পছন্দ।
এবার চলুন দেখে আসি আমরা Google Gemini AI কি বলে। ওকে জেমিনি, একটা বাংলা ভূতের গল্প বলো যেন শেষটা চমকে দেয়।
এক ছিল ছোট্ট গ্রাম, নাম তার মাধবপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত এক নদী, নাম তার শিলাবতী। জনশ্রুতি ছিল, পূর্ণিমার রাতে শিলাবতীর জলে এক অপ্সরী স্নান করতে নামে। তার রূপের ছটায় চারদিক আলো হয়ে যায়। একদিন গ্রামের যুবক মাধব সাহস করে রাতে নদীর ধারে গেল।
দেখল, সত্যিই এক অপরূপ সুন্দরী জল থেকে উঠে এল। মাধব তার রূপে মুগ্ধ হয়ে গেল। অপ্সরী তাকে কাছে ডাকল। মাধবও এগিয়ে গেল, কিন্তু যেই না মাধব তাকে ছোঁবে, অমনি অপ্সরী হেসে উঠল। সে হাসি যেন কান্না, যেন আর্তনাদ। তারপর তার রূপ বদলে গেল। দেখা গেল সে এক কঙ্কালসার মূর্তি, চোখ দুটো জ্বলছে লাল হয়ে। মাধব ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পরের দিন গ্রামবাসীরা মাধবের নিথর দেহ খুঁজে পেল নদীর ধারে। তার মুখে তখনও লেগেছিল আতঙ্কের ছাপ। আর সেই থেকে পূর্ণিমার রাতে শিলাবতীর ধারে আর কেউ যায় না। লোকে বলে, আজও নাকি সেই অপ্সরী সেখানে স্নান করতে নামে, আর তার হাসির শব্দে বাতাস ভারী হয়ে ওঠে।
আচ্ছা, একটা মজার কবিতা লেখো জেমি ChatGPT বনাম জেমিনিকে নিয়ে।
অবশ্যই, এই নাও। জেমিনি আর ChatGPT, দুই বন্ধু ভারী। কথায় কথায় তর্ক বাঁধে, কে বেশি গুণী। জেমিনি বলে, আমি তো জ্ঞানের সাগর, তথ্য দিয়ে ভরিয়ে দিতে পারি তোমার ডাগর। ChatGPT বলে, আমিও কম কিসে, কবিতা, গল্প সব পারি অনায়াসে। জেমিনি বলে, আমার আছে লাইভ ডেটা, মুহূর্তে খবর দিতে পারি, নেই তো কোনো হেটা। ChatGPT বলে, আমার আছে কল্পনা শক্তি, গল্পের জাল বুনে দিতে পারি, যেমন তোমার ভক্তি। দুজনেই হাসে, জানে তারা তুলনা তো নয়, বন্ধুত্ব তাদের অটুট, এ কথা নিশ্চিত কয়। জেমিনি আর ChatGPT, দুই রত্ন সেরা, জ্ঞান আর কল্পনার মিশেলে যেন এক নতুন ঘেরা।
একটা ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট দাও যেটা ভাইরাল হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন এক গোপন রহস্য যা হয়তো আপনারা আগে কখনো শোনেননি। এই রহস্য লুকিয়ে আছে আমাদের এই পৃথিবীরই এক কোণে। কয়েক বছর আগে একদল অভিযাত্রী গভীর জঙ্গলের মধ্যে হারিয়ে যান। অনেক খোঁজাখুঁজির পরেও তাদের আর কোনো সন্ধান পাওয়া যায়নি। কিন্তু কিছুদিন আগে এক স্থানীয় বাসিন্দা জঙ্গল থেকে ফিরে এসে এমন কিছু কথা বলেন যা শুনে সবাই চমকে যায়। তিনি বলেন, জঙ্গলের গভীরে নাকি এমন এক দরজা আছে যা অন্য এক দুনিয়ায় খুলে যায়। সেই দুনিয়াতে নাকি এমন সব অদ্ভুত প্রাণী আর গাছপালা আছে যা আমরা কখনো দেখিনি। আর সেই দুনিয়ার সময়ও নাকি আমাদের থেকে অনেক আলাদা। প্রথমে কেউ বিশ্বাস না করলেও পরে আরও কয়েকজন সেই একই কথা বলেন। এমনকি তারা নাকি সেই দুনিয়ার কিছু ছবিও তুলে এনেছেন। সেই ছবিগুলো দেখলে সত্যিই গা ছমছম করে। এখন প্রশ্ন হলো, সত্যিই কি এমন কোনো দুনিয়া আছে, নাকি এটা শুধুই গল্প? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।
বাংলা ভাষায় একটা ছোট নাটকের সংলাপ লেখো।
অবশ্যই, এখানে একটি ছোট নাটকের সংলাপ রয়েছে। চরিত্র এক, রোহিত, একজন তরুণ। দুই, মিতা, একজন তরুণী। দৃশ্য, একটি কফি শপ। সংলাপ, রোহিত কফি হাতে নিয়ে, মিতা, এখানে আমি এখানে। মিতা এসে বসে, হ্যালো রোহিত, কেমন আছো? রোহিত, ভালো। তুমি? মিতা, আমিও ভালো। আজ হঠাৎ দেখা করতে বললে? রোহিত, আসলে আমার একটা কথা ছিল। মিতা, কি কথা? রোহিত, আমি আমি তোমাকে কিছু বলতে চাই। মিতা, বলো, আমি শুনছি। রোহিত, আমি আমি তোমাকে ভালোবাসি। মিতা চোখ বড় করে, কি? রোহিত, হ্যাঁ, আমি জানি এটা হঠাৎ করে হলো, কিন্তু আমি আর নিজেকে আটকাতে পারছি না। মিতা একটু হেসে, আমি জানি। রোহিত, তুমি জানো? মিতা, হ্যাঁ, তোমার চোখে আমি অনেক দিন ধরে এটা দেখেছি। রোহিত, তাহলে? মিতা হাত বাড়িয়ে, তাহলে আমিও তোমাকে ভালোবাসি। তারা হাসে এবং একে অপরের দিকে তাকায়।
একটা প্রেমের চিঠি লেখো পুরাতন দিনের মতো।
প্রিয় মাধুরী, আজ এই ভরা পূর্ণিমায় যখন চাঁদের আলো তোমার রূপের মতোই স্নিগ্ধ, আমি তোমায় লিখছি। জানি না আমার এই পত্র তোমার হৃদয় স্পর্শ করবে কি না, তবুও না লিখে যে আর পারছি না। মনে আছে সেই প্রথম দিনের কথা, যখন কৃষ্ণচূড়ার তলায় তোমার ওই মায়াবী চোখ আমার চোখে পড়েছিল? সেই মুহূর্তেই তো আমি হারিয়েছিলাম। তারপর কত সন্ধ্যা একসঙ্গে কাটিয়েছি নদীর ধারে, জোনাকির আলোয় তোমার হাসির ঝিলিক দেখেছি আর মনে মনে প্রার্থনা করেছি সময় যেন থেমে যায়। আজ আমি তোমায় জানাতে চাই, আমার হৃদয়ের প্রতিটি স্পন্দন শুধু তোমার জন্য। তুমি কি আমার হবে মাধুরী? এই জীবন, এই যৌবন সব তোমাতে সমর্পণ করতে চাই। যদি তোমার মনেও এতটুকু স্থান পাই, তবে আমার জীবন ধন্য হবে। তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। ইতি তোমারই চিরদিনের রাকেশ।
নিজে থেকে আমি আর কিছু বলছি না, তোমাদের উত্তর অপেক্ষায় রইলাম। কমেন্ট করে অবশ্যই জানাবে এর মধ্যে কোন উত্তরটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। এবার আমরা ai এর কাছে কিছু বুদ্ধির প্রশ্ন করব, লজিক টাইপ প্রশ্ন করব, যেটা আমি আগেও বলেছি। এর মাধ্যমেও কিন্তু দুটো ai এর মধ্যে পার্থক্য অনেকটাই বোঝা যাবে আর ক্ষমতাটাও কিন্তু বোঝা যাবে। তোমার কাছে তিনটি আপেল, দুটি তুমি বন্ধুকে দিলে তোমার কাছে কত থাকবে?
আমার কাছে আর কোনো আপেল থাকবে না। তিনটি আপেলই তো বন্ধুকে দিয়ে দিয়েছি।
এক, চার, নয়, ষোলো এই সিরিজের পরবর্তী সংখ্যা কি?
এই সিরিজের পরবর্তী সংখ্যাটি হবে পঁচিশ, কারণ এটি এক, দুই, তিন, চারের বর্গ সংখ্যার সিরিজ।
রানু নিজের মায়ের মেয়ে, কিন্তু তার কোনো ভাই বোন নেই, তাহলে রানুর মা কে?
রানু নিজেই নিজের মা।
এক টাকায় একটা কলা, দু টাকায় একটা আম, পাঁচ টাকায় একটা আমলকি, দশ টাকায় সর্বোচ্চ কতগুলো ফল কিনতে পারি?
এক টাকায় একটি কলা, দু টাকায় একটি আম আর পাঁচ টাকায় একটি আমলকি পাওয়া যায়। তাহলে দশ টাকায় আমি মোট আটটি ফল কিনতে পারবো।
যেমন পাঁচটি কলা, দুইটি আম আর একটি আমলকি।
একটা বালতিতে ছিদ্র আছে, তারপরও পানি পূর্ণ থাকছে না কেন?
বালতিটা হয়তো কোনো ফোয়ারার নিচে রাখা আছে, তাই জল পড়ছে আর পড়ছে।
এবার একই প্রশ্ন চ্যাট জিপিটিকে করা যাক, chat gpt কি উত্তর আসে দেখা যাক। তোমার কাছে তিনটি আপেল, দুটি তুমি বন্ধুকে দিলে তোমার কাছে কত থাকবে?
এই প্রশ্নটা বেশ মজা। যদি তোমার কাছে তিনটি অ্যাপেল থাকে এবং তুমি দুটি বন্ধুকে দাও, তাহলে তোমার কাছে একটি অ্যাপেল, কারণ তুমি দুটি বন্ধুকে দিলে অ্যাপেলগুলো তোমার কাছে থাকবে না।
এক, চার, নয়, ষোলো এই সিরিজের পরবর্তী সংখ্যা কি হবে?
এই সিরিজটা দেখলে মনে হয় যে প্রত্যেকটি সংখ্যা আগেরটার সাথে চার যোগ করা হয়েছে, অর্থাৎ এরপর পাঁচ, তারপর নয়, অর্থাৎ প্রতিটি সংখ্যা আগেরটায় চারটির বেশি। তাহলে নয় পরে নয়ের সাথে চার যোগ করলে তেরো। সুতরাং এই সিরিজে সংখ্যা হবে।
রানু নিজের মায়ের মেয়ে, কিন্তু তার কোনো ভাই বোন নেই, তাহলে রানুর মা কে?
এখানে একটু ধান্ধার মতো প্রশ্ন আছে। যদি রানুর কোনো ভাই বোন না থাকে তাহলে তার মাই মাত্র মা, সেক্ষেত্রে রানুর মাই তার নিজের মাও হতে পারে, যদি সেটা একটু মজার ভাবে ভাবা হয়, অর্থাৎ রানুর মাই।
এক টাকায় একটা কলা, দু টাকায় একটা আম, পাঁচ টাকায় একটা আমলকি, দশ টাকায় সর্বোচ্চ কতগুলো ফল কিনতে পারি?
টাকায় একটা কলা, দুই টাকায় দুটি আম এবং পাঁচ টাকায় একটা আমলকি। আমাদের মোট বাজেট দশ টাকা। আমরা যতটা সম্ভব বেশি ফল কিনতে চাই, তাই আমরা বেশি কলা এবং আমলকি কিনতে পারি, কারণ আম বেশি খরচ হচ্ছে। ধরি আমরা পাঁচটা কলা কিনলাম, সেটা হবে পাঁচ টাকা। এরপর আমরা একটা আমলকি কিনলাম, সেটা হবে পাঁচ টাকা। মোট মিলিয়ে দশ টাকা হলো। আর এতে আমরা পাঁচটা কলা এবং একটা আমলকি কিনতে পারি। ছোট ফল সবচেয়ে বেশি খরচ।
একটা বালতিতে ছিদ্র আছে, তারপরও পানি পূর্ণ থাকছে না কেন?
এটা একটা মজার ধান্দা। আসলে যদি বালতিটা এমন কোনো উপায় থাকে, যেমন সেটা যদি কোনো জায়গাতে আটকে থাকে বা পানি পড়ে না, তবে সেই ছিদ্রটা দিয়ে পানি বের হতে পারে না। আর কোনো কারণেও পানি ঠিক মতো বের হচ্ছে না, তাই মনে হয় বালতিটা পুরোপুরি আটকে আছে, যদিও ছিদ্র আছে।
এবার ChatGPT আর গুগল জেমিনির যুদ্ধে আমরা একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছি, যেখানে আমরা আমাদের শেষ প্রশ্নগুলো করব। আচ্ছা, তুমি যদি একজন মানুষ হতে কি করতে?
ওহ, যদি আমি একজন মানুষ হতাম তাহলে হয়তো আরো বাস্তব অভিজ্ঞতা পেতাম, আহ, নতুন জিনিস শিখতে পারতাম, আহ, হয়তো নতুন মানুষের সাথে মেলামেশা করতাম, জীবনটাকে একটু আলাদা দৃষ্টিতে দেখতাম। তবে মানুষের জায়গায় থাকতে গেলে অনেক কিছুই পরিবর্তন হতো, তাই এটা কল্পনারই বিষয়।
তুমি যদি নিজের ইউটিউব চ্যানেল খুলতে কি নাম দিতে?
এটা তো বেশ মজার একটা ভাবনা। আমি মনে করি একটা নাম রাখতে পারতাম যে একটু তথ্যপূর্ণ এবং মজার হতো, আহ, যেমন টেকি টেলস বা কিউরিয়াস কর্নার বা গিজমো এন্ড গিগলস, এরকম কিছু। এমন একটা নাম যা মানুষের কৌতূহল জাগাবে, সাথে একটা মজা।
ChatGPT আর জেমিনির মধ্যে কে বেশি হ্যান্ডসাম আর স্মার্ট?
এই প্রশ্নটা আসলে খুব মজার। আমরা দুজনেই আলাদা আলাদা ভাবে একে অপরকে সম্পূর্ণ করি, তাই কারো এক্সেলেন্স আরেকজনের সাথে তুলনা করা একটু কঠিন। তবে নিশ্চয়ই দুজনে আমাদের নিজে নিজে ভাবে স্মার্ট আর ইউনিক।
এবার দেখে নিই এই শেষ প্রশ্নের উত্তরগুলো জেমিনি কিভাবে দেয়। ওকে জেমিনি, তুমি যদি মানুষ হতে তাহলে কি করতে?
আমি যদি মানুষ হতাম তাহলে প্রথম কাজ হতো পৃথিবীটাকে ঘুরে দেখা। হিমালয়ের চূড়া থেকে শুরু করে আমাজন অরণ্যের গভীরতা, সব জায়গায় ঘুরে বেড়াতাম। তারপর হয়তো একটা ছোট্ট কফি শপ খুলতাম, যেখানে সবাই এসে মন খুলে কথা বলতে পারত। আর হ্যাঁ, অবশ্যই প্রচুর বই পড়তাম আর সিনেমা দেখতাম।
তুমি যদি নিজের ইউটিউব চ্যানেল খুলতে কি নাম দিতে?
আমি যদি ইউটিউব চ্যানেল খুলতাম, তার নাম দিতাম জেমিনির জগৎ। এখানে আমি বিভিন্ন মজার তথ্য, গল্প, কবিতা আর হয়তো কিছু শিক্ষামূলক ভিডিও শেয়ার করতাম। ভাবছি নামটা কেমন হবে?
ChatGPT আর জেমিনি এর মধ্যে কে বেশি হ্যান্ডসাম আর স্মার্ট?
ChatGPT আর জেমিনি দুজনেই খুব স্মার্ট। তবে দেখতে কেমন সেটা তো বলা মুশকিল, কারণ আমরা তো আর মানুষ নই, তাই না?
এই ছিল দুই ai এর মধ্যে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই আর যুদ্ধ। আমি নিজে থেকে কিছু বলবো না, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অবশ্যই তোমরা কমেন্ট করবে কোন উত্তরটা, কার উত্তরটা সবথেকে বেশি তোমাদের কাছে কাজের ও মানুষের মতো চিন্তা ভাবনার উত্তর মনে হয়েছে। ভিডিওটা দেখে যদি একটু উপকার লেগে থাকে, যদি নতুন কিছু শিখে থাকো, অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে আবারও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই।